জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছে সিংহ রাশি নিয়ে। এই সিংহ রাশি দু হাজার পঁচিশের এই অর্থ বাণিজ্য থাকবে তুঙ্গে। এবং দেখুন কেন তুঙ্গে থাকবে সেটা দেখতে গেলে আপনাদের সঙ্গে থাকতে হবে। এই সিংহর একটা যে কন্ডিশন তৈরি হচ্ছে মে মাসের দিকে, বর্তমান যে কটি গ্রহ মানে আপনার ট্রানজিট করছে বা অতিক্রম করছে, সব থেকে যেটা ভাইটাল সেটা হচ্ছে শনি। এই শনি কিন্তু থাকছে আপনার অষ্টমে থাকছে, ঢাইয়া শুরু হলেও মানছি মানে শনি ঢাইয়া শুরু হলেও সে আবার দৃষ্টি করবে আবার দ্বিতীয়, এবং লগ্নে চলে যাবে কেতু, সপ্তমে থাকবে রাহু, সে আবার থাকবে কার নক্ষত্রে? পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে শনি নক্ষত্রে সে গমন করবে। মানে সেই যে গমন শুরু করে দিল, সেই ক্ষেত্রে এই রাহু দৃষ্টি করবে আবার আপনার ক্ষেত্রে আপনার একাদশে, এবং দৃষ্টি করবে আপনার অষ্টমে, আবার দৃষ্টি করবে আবার আপনার ক্ষেত্রে সপ্তম, অষ্টম, সপ্তম, নবম, মানে দৃষ্টি করবে আপনার ফোর্থে। তার মানে এই সপ্তম মানে না তুলায় দৃষ্টি করবে, এই দ্বিতীয় দৃষ্টি করবে, মানে পঞ্চম দৃষ্টি করবে তুলায়, এবং নবম দৃষ্টি করবে আপনার মিথুনে, মানে একাদশে, এবং দ্বাদশে হচ্ছে মীন রাশির ঘরে। সেই ক্ষেত্রে আপনার দ্বাদশভাবে এই অষ্টমে থাকার জন্যে এটাতে কি আপনি খারাপ ফল পেতে পারেন? সেটা হচ্ছে হয়তো আপনার কোনো জটিল রোগে হয়তো আপনি হাসপাতালে ভর্তি হতে হতে পারে আপনাকে, এটা কিন্তু কানেকশান দিচ্ছে। এই লগ্নে কেতু থাকার জন্য আপনাকে কিন্তু মানে চর্মরোগ বা গোপন কোনো রোগ এ কিন্তু আপনাকে ভোগ করতে হতে পারে। এই অর্থের কিন্তু বর্ষা বইবে, অর্থ নিয়ে কোনো রকম কিন্তু চাপাচাপির কোনো কানেকশান নেই, মানে অর্থ কিন্তু প্রচুর হারে দেবে। কারণ এই বৃহস্পতি কিন্তু আপনাকে, যেহেতু আপনার পঞ্চমপতি বৃহস্পতি এবং অষ্টমপতি বৃহস্পতি, মানে এই পঞ্চম ভাব হচ্ছে আপনার কেন্দ্রভাব, কেন্দ্রভাব থেকে যখন দৃষ্টি করবে বৃহস্পতি কিন্তু সেই কেন্দ্রেই আবার দৃষ্টি করবে বৃহস্পতি। এই পঞ্চম ভাবটা কিন্তু বলবান বা বলবত্তা বেড়ে গেল, এবং সেই বৃহস্পতি আবার দৃষ্টি করবে দ্বিতীয়, মানে যোগাযোগ প্লাস অর্থ প্লাস আয়, এই তিনটি কিন্তু কানেকশান তৈরি করবে। এই পঞ্চম ভাব হচ্ছে আমাদের নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গা, এবং এই পঞ্চম ভাব থেকে আমরা কিন্তু অনেক কিছু পেয়ে থাকি, প্রেম, প্রীতি, ভালোবাসা, সন্তান সুখ, মনের একটা ইচ্ছা প্রকাশ, মনের যা লাভজনক জায়গা, সে কিন্তু পঞ্চম ভাব একটা ইন্ডিকেট করে। এই পঞ্চম ভাব থেকে কিন্তু আপনি অতীব হারে কিন্তু মালামাল করতে পারে। এবং দেখুন এই পঞ্চমে বৃহস্পতি থাকার জন্য আপনার ব্যবসা দেবে প্রচুর হারে, ফাটকা ইনকাম দেবে প্রচুর হারে, অর্থ দেবে প্রচুর হারে। এবার কি কি ব্যবসা করলে আপনি অর্থ ইনকাম করতে পারবেন, এবারে সব বিষয় কিন্তু আলোচনা থাকবে। অর্থ, ব্যবসা, বিবাহ, আপনি কতটা রোজগার করতে পারবেন, কতটা সেভিংস করতে পারবেন, বা আপনার রোগ কেমন হবে, বা কতটা দান করতে পারবেন। এই সিংহের একটা ক্যারেক্টার সিংহ সিংহই হয়। সিংহের দেখবেন একটুখানি অহংভাব থাকে, মানে যাই বলুন না কেন একটা অহংভাব থাক মানে থেকেই যায়, হয়তো কাউরি রূপের থাকে বা নিজস্ব একটা ব্যক্তিগত অহংভাব কিন্তু কাজ করে। যেহেতু সিংহ একটা বনের রাজা, তার একটা অহংভাব থেকেই যাবে। তার মানে সিংহ কিন্তু আপনার থেকে ডেভেলপমেন্ট কিন্তু করতে পারছেন। এবার দেখুন, আপনি যদি কোনো রকম রাখিমালের ব্যবসা করেন, হয়তো কোনো রকম আপনি, এবার দেখুন এই বৃহস্পতি কিন্তু দৃষ্টি করছে আপনার তৃতীয়ভাবে। এই তৃতীয়ভাবে যখন দৃষ্টি করছে তখন তার মানে বৃহস্পতি কিন্তু যোগাযোগ অবস্থা কিন্তু বাড়িয়ে দিল। এই যারা দেখুন হয়তো আপনি কোনো রকম মিষ্টি দ্রব্যের ব্যবসা করছেন বা রাখিমালের ব্যবসা করেন বা লেদারের ব্যবসা করছেন, লেদার মানে হচ্ছে চামড়া, মানে জুতোর ব্যবসা হতে পারে, বা হয়তো মাংস বিক্রি করছেন, মাংস যারা মানে দোকানে যারা বিক্রি করছেন, যে মাংসই হোক না কেন বিক্রি করেন, তারা ডেভেলপমেন্ট করতে পারবেন। এবং যারা দেখবেন লিভারের দিক থেকে কিন্তু সচেতন থাকতে হবে। এই অর্থ যেমন আপনাকে দেবে বৃহস্পতি, অর্থ তো বৃহস্পতি দেবে না, এই সে রাহুকে সংযুক্ত করে সে দেবে। বৃহস্পতি অর্থকারক গ্রহ নয়, আগেও বলেছি, কারণ এই রাহু হচ্ছে চর্ম কানেকশন তৈরি করে। এই শুক্র কিন্তু মানে সবজি, মানে সবজি মানে কি সবজি একটা ইন্ডিকেট করে। এই তৃতীয় পতি হচ্ছে আলু। এই অ্যাস্ট্রোলজির মতে শুক্র কিন্তু আলুকে ইন্ডিকেট করে এবং এই বৃহস্পতি ইন্ডিকেট করে সে মিষ্টিকে। তার মানে কোনো মিষ্টি দ্রব্যের দোকান বা মেডিসিন বা কোনো রকম ধরুন হয়তো আপনি কোনো রকমভাবে এটা করতে পারেন, হয়তো কোনো রেডিমেডের ব্যবসা করছেন বা মিষ্টি দ্রব্যের ব্যবসা করছেন, বা আপনার ক্ষেত্রে কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা হতে পারে, বা আপনি কোনো কোনো রকম দেখুন হয়তো এই তৃতীয় পথে যেহেতু শুক্র, সেই ক্ষেত্রে আপনাকে যোগাযোগ অবস্থা মানে ব্যবসা আপনাকে দেবে। এই তৃতীয় কিন্তু আবার পঞ্চম ভাব হয়, মানে ব্যবসা যোগাযোগের তৃতীয় মানে ব্যবসা। তার মানে কি হলো আপনার ক্ষেত্রে এই বৃহস্পতি এই রাহু মিলে কিন্তু আপনাকে প্রচুর হারে যোগাযোগ সৃষ্টি করবে, আপনাকে প্রচুর লোক চিনবে, জানবে এবং প্রচুরভাবে আপনাকে সবাই ভালোবাসবে। এবার দেখুন একটা জিনিস খারাপ যেটা পাচ্ছি সেটা হচ্ছে শরীর থেকে। এই শরীর কিন্তু ভালো ফল দেবে না এবং এই আপনি কিন্তু ওল্ড, মানে হচ্ছে আপনার হয়তো মনের মানুষ, এই বাবা হতে পারে, মা হতে পারে, ভাই হতে পারে, দাদা হতে পারে, প্রেমিক হতে পারে, এই আপনার কিন্তু ফিরে আসবে। সে আপনাকে ইউজ করার জন্যই আসুক বা আপনাকে হেল্প করার জন্যই আসুক, সে কিন্তু আপনার আপনার আসবে, তখন আপনার কিন্তু অর্থ আসবে। যখনই আপনার কাছে অর্থ আসবে তখনই সেই ওল্ড কিন্তু আপনার কাছে ফিরে আসবে। অর্থে হচ্ছে ফ্যাক্টর, অর্থ হচ্ছে মনোবল। অর্থ এমন একটা জিনিস, মানে অর্থ না থাকলে কেউ কাউকে পাশে পাবেন না। অর্থ যেই আপনার, আপনি দেখবেন যখন আপনি অর্থ পাচ্ছেন যেই জেনে যাবে, তখন আপনার কাছে দেখবেন ওল্ড আপনার কাছে ফিরে আসবে। কারণ আপনার ইলেভেন্থে থাকবে কেতু।
এই লগ্নে যখন আবার কেতু প্রবেশ করে যাবে তখন কি হবে, রোগ ব্যাগ যখন আপনার বেড়ে যাবে, শরীর যেন চলছে না, চর্মরোগ বেড়ে গেল, শরীরে যেন একটা আনচান আনচান ভাব বেড়ে গেল, তখন কিন্তু আপনি পাশে কাউকে পাবেন না। কেন পাবেন না? কারণ সেখানে আবার রাহু দৃষ্টি করবে। এই অর্থ দেবে কিন্তু কাউরির কাছ থেকে হেল্প কিন্তু আপনি পাবেন না। এবার দেখুন, এই শনি কিন্তু আপনাকে একটা জিনিস বুঝিয়ে দেবে, এই অর্থের বলবত্তা বা অর্থের কার্যকারিতা। এই শনি কিন্তু আপনাকে বুঝিয়ে দিচ্ছে, যেহেতু আপনার মানে শনি ঢাইয়া চলছে, আপনি বুঝতে পারছেন যে শনির আপনাকে কি দিচ্ছে, কে আপন কে আপনার পর, আপনি বুঝতে পারছেন। কারণ শনি কিন্তু পঞ্চমে দৃষ্টি করছে, আবার দৃষ্টি করছে আবার দশমে। এই কর্ম কিন্তু খুব মানে কষ্ট করে আপনাকে কর্ম করতে হবে। এই কর্ম করে যে আর্থিক যে উপার্জন করবেন, আপনি হয়তো দান করে ফেলবেন, আপনার মন মানে মনটা এমনই। এবারে দেখুন, যদি বলি যে হয়তো প্রশ্ন করতে পারেন যে দিদিভাই লোহার ব্যবসা আছে, গাড়ির ব্যবসা আছে, বা আপনি কোনো রকম গয়নার ব্যবসা রয়েছেন, করুন, ইনকাম করতে পারবেন, ভালো চলবে আপনার ব্যবসা। এই ব্যবসা যদি করতে হয়, এই ব্যবসার ক্ষেত্রে যদি বলি, এই মানে সপ্তমে থাকছে আবার রাহু, যারা বেশি কামাবে, রেস্টুরেন্ট যারা রয়েছে তারা কিন্তু প্রচুর ইনকাম করতে পারবেন। রিচ মানে রিচ খাবার রাহু ইন্ডিকেট করে। লটারির ব্যবসা মানে প্রচুর হারে অর্থ ইনকাম করবেন যারা লটারির ব্যবসা যারা করছেন। যারা ইনলিগাল ব্যবসা করছেন তারাও কিন্তু মানে ইনকাম করতে পারবেন। এই ফল ফরেন লিকারের দোকান, যেটা মদের দোকান বলা হয়, তারা কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। যারা দেখবেন কোনো রকম মানে নেশাগ্রস্ত যারা ব্যবসা করছেন তারা ভালো ইনকাম করতে পারবেন। নেশা মানে বুঝতে পারছেন, সেটা ইউটিউবে বললে হয়তো হয়তো ব্লক করে দিতে পারে, সেটা আমি বলতে চাইছি না। তাও মানে ধোঁয়া জাতীয় খাবার, বুঝতে পারছেন যে কি বলতে চাইছি, ধোঁয়া জাতীয় যে খাবারগুলো হয়, বিড়ি সিগারেট বলতে পার বলছি না, মানে তারা যদি এই ব্যবসাগুলো করেন। এবং দেখুন, এই যারা মানে যেহেতু আপনার শনি ইন্ডিকেট করছে দশমপতি শুক্রকে নিয়ে, এই সোনার উপর ব্যবসা, হয়তো সোনার মানে কারিগর আপনি, হয়তো আপনি ট্যাক্স দিচ্ছেন, যারা ট্যাক্স হয়তো ফাঁকি দিচ্ছেন, আর যারাই ট্যাক্স ফাঁকি দেবেন তারাই কিন্তু মানে এই রাহু কিন্তু একটু কিন্তু দু নম্বরের দিকে যায়, রাহু কিন্তু দু নম্বরের দিকে যায়। রাহু যেহেতু শনি আবার ইন্ডিকেট করছে সোনার উপর, এই লোহা মানে কার্পেন্টার, স্টিল, যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন, সেটা যেটা দেখবেন ঝালাই হয়, হয়তো টোটো গাড়ি ঝালাচ্ছেন বা টোটো গাড়ির বিজনেস করছেন বা আপনি টোটো গাড়ি চালাচ্ছেন, গাড়ির ব্যবসা করছেন, বা অটোমোবাইল বা অটো পার্টস হতে পারে, বা হয়তো মোবিলের দোকান হতে পারে, পেট্রোলের ব্যবসা করছেন, বা হয়তো আপনি লোহার কোনো দ্রব্যের ব্যবসা করছেন বা গার্মেন্টসের ব্যবসা করছেন। ধাতুগত মানে ধাতু মানে হচ্ছে আপনার ক্ষেত্রে লোহা হতে পারে, স্টিল হতে পারে, তামা হতে পারে, রূপো হতে পারে, এই ব্যবসা। বা হয়তো আপনি কোনো পলা বানাচ্ছেন, পলার ব্যবসা করছেন, অনেকে তো পলার ব্যবসা করেন, হয়তো দেখবেন পলা অনেকে লাগায়, এই গিলটিও করতে পারেন, এই সোনার জল ধারানো গিলটি, তামার উপরে গিলটি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর ইনকাম করতে পারবেন, ইনকাম অবশ্যই করতে পারবেন টু হান্ড্রেড পারসেন্ট। এবং এই যে কিছু কিছু জায়গা থেকে সিংহ রাশি বলবো, আপনার কিন্তু দাম্পত্য কলহ কিন্তু সৃষ্টি হবে, এটা থেকে কিন্তু সাবধান থাকতে হবে। বা পুরনো প্রেম কিন্তু আপনার ফিরে আসতে পারে, কারণ শনি ইন্ডিকেট করছে। এই পঞ্চমে শনি ইন্ডিকেট করবার জন্যে কিন্তু পুরনো প্রেম কিন্তু আপনার ফিরে আসতে পারে। এই ফিরে আসার কারণ হচ্ছে এই শনি হচ্ছে ওল্ড মাইন্ডের, যেহেতু সে দ্বিতীয় দৃষ্টি করছে, আপনার দশমে দৃষ্টি করবে, প্লাস আবার পঞ্চমে দৃষ্টি করবে, মানে এই কর্মভাবের জায়গা থেকে যোগাযোগ হয়ে মানে শনি এই ওল্ড যে জায়গা, মানে আপনার অতীত, মানে গত হয়ে যাওয়া জায়গা, সেটা কিন্তু আবার রিটার্ন করতে পারে। এবার আসবো নক্ষত্র বিষয় নিয়ে আলোচনায় যদি আসি, এবার এবার দেখুন এই মঘা নক্ষত্র যদি আপনার হয়ে থাকে, এই বৃহস্পতি বা রাহু বা শনি কি ফল দেবে? এই বৃহস্পতি আপনার ক্ষেত্রে আসবে মৃগশিরা নক্ষত্রে আসবে, সে কিন্তু আপনার ক্ষেত্রে মানে মঙ্গল নক্ষত্রে, মঙ্গল নক্ষত্রে সে আসবে। তার মানে জন্ম নক্ষত্র যদি হয় বা রাক্ষসগণে যদি জন্ম হয় আপনার দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো চোদ্দো জন্ম সম্পদ বিপদক্ষেম প্রত্যয়, মানে প্রত্যয় নক্ষত্রে বৃহস্পতি আসবে। এই প্রত্যয় নক্ষত্রে যখন বৃহস্পতি আসবে, সেই পঞ্চমে যখন দৃষ্টি করবে, আপনি কিন্তু ত্যাগ আপনাকে করতে হবে, প্রচুর ত্যাগ আপনাকে করতে হবে। এই যে কদিন আপনি কিছুদিন আগে যে সন্তান নিয়ে শান্তি ছিলেন বা সন্তান নিয়ে যে আপনি শান্তি ছিলেন, এখন কিন্তু আপনার সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়বে, সন্তান নিয়ে ডিপ্রেশন আপনার বেড়ে যাবে। সন্তান সুখ যেমন ছিল, এই মানে মে মাসে চোদ্দোই মে যখন বৃহস্পতি ট্রানজিট হয়ে যাবে, তখন কিন্তু সন্তান নিয়ে কিন্তু আপনার সমস্যা বৃদ্ধি হবে। এই সন্তানকে এই সেখানে শনি ইন্ডিকেট করছে, আবার বৃহস্পতি, এই বৃহস্পতি ইন্ডিকেট মানে কি হলো, সে বাবা মার থেকে সন্তান কিছু চাওয়ার চেষ্টা করবে, আপনি কিন্তু দিতে বাধ্য হবেন। কারণ এই বৃহস্পতি গুরু হয়, মানে আপনাকে গুরুর মতো কাজ করতে হবে। হয়তো আপনি মানে হয়তো আপনার টাকা নেই, আপনাকে বাড়ি বিক্রি করেও আপনাকে মানে সন্তানকে টাকা দিতে হবে, ছেলে হোক আর মেয়ে হোক। হয়তো মেয়ের বিয়ে লেগেছে বা চাকরির হয়তো ছেলে চাকরি লেগেছে, সেখানে অর্থ লাগবে, সেখানে যে করে হোক আপনাকে টাকা দিতে হবে, আপনি দিতে বাধ্য।
মানে কথায় কথায় বলছি, হয়তো এমনই হলো যে মানে বাড়ি হয়তো রইলো না, আপনি কিডনি বেচে দিলেন, এটা কথার কথা হচ্ছে। এবার দেখুন, এই আপনার যেহেতু রাহু থাকছে আবার পূর্ব ভাদ্রপদের নক্ষত্রে, মানে দশ নম্বর নক্ষত্রে জন্ম যদি আপনার হয়, দশ এগারো বারো তেরো চোদ্দো, আবার সেই জন্ম সময় বিপদ, হ্যাঁ আবার সেই প্রত্যয় নক্ষত্র, মানে একই, মানে ত্যাগ করতে হবে আপনাকে, মানে ত্যাগ করতে বাধ্য হবেন আপনি, প্রেশারে করবেন। কারণ এই বৃহস্পতি যখনই কানেক্ট করবে আপনাকে, মানে নিজের মনের শান্তির জন্যে কিন্তু আপনি করতে বাধ্য হবেন। এই অর্থ আসবে প্রচুর, বৃহস্পতি আপনাকে মানে কর্মের জায়গায় আপনাকে অর্থ দেবে প্রচুর। ফাটকা লটারি কানেকশানও কিন্তু দেখাচ্ছে, ফাটকা লটারি কানেকশান অবশ্যই দেখাচ্ছে, কারণ এই ব্যবসা করে অর্থ লাভ বা লটারিতে ফাটকা ইনকাম কিন্তু আপনার দেখাচ্ছে। সেই ক্ষেত্রে কে দেখাচ্ছে? রাহু প্লাস বৃহস্পতি। এই রাহু দেখছে বৃহস্পতিকে, বৃহস্পতি দেখছে রাহুকে, এই পঞ্চমপতিকে একাদশপতি কানেক্ট করছে। তার মানে আপনার এই অর্থনৈতিক জায়গা বা অর্থ ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে প্রচুর হারে দেবে দর্শক বন্ধু। এই মঘা নক্ষত্রের ক্ষেত্রে বলি আর পূর্ব বা উত্তর ফাল্গুনিতেই বলি, অর্থ কিন্তু আপনাকে প্রচুর হারে কিন্তু দিতে থাকবে। এবার আসবো আপনার ক্ষেত্রে এই এগারো নম্বর নক্ষত্র মানে শুক্রের দশায় জন্ম, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, এই শুক্রের নক্ষত্র এগারো বারো তেরো চোদ্দো জন্ম সম্পদ বিপদ খেম, খেম নক্ষত্রে আসছে এই নক্ষত্র, মানে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এই অর্থ হয়তো প্রচুর দেবে, কিন্তু আপনি মানে ক্ষমা, মানে ক্ষমা বলতে গেলে আপনি হয়তো তাকে দান করে ফেলেন অর্থ, হয়তো অনেক কষ্ট করে আপনি পয়সা ইনকাম করলেন, কর্তব্য করতে করতে আপনার অর্থ শেষ হয়ে যাবে, কারণ তৃতীয় রাহুর দৃষ্টি থাকবে। একে দেবেন তাকে দেবেন, একে করবেন তাকে করবেন, দান করবেন, তাই আপনার ভাণ্ডার জিরো। এই মঘা বলুন উত্তর ফাল্গুনি বলুন, ভাণ্ডার দেখবেন জিরো হয়ে গেছে। এই মানে ভাণ্ডার ভরতে গেলে আপনাকে কি করতে হবে? কৃপণ মনোভাব কিন্তু আপনাকে আনতে হবে। এই কে কি করছে কে কি খাচ্ছে কিন্তু আপনার দেখে লাভ নেই, এই নিজে বাঁচলে বাবার নাম করতে কিন্তু আপনাকে হবে। এই আপনার ইগো বা সেন্টিমেন্টাল দেখে কিন্তু আপনাকে ইন্ডিকেট করবে, সেটা কিন্তু ভাবলে চলবে না। এই অর্থ কিন্তু আপনাকে রাখতে হবে। এই রাহুর টাকা ফাটকা টাকা রাখতে গেলে ল্যান্ড কিনতে হবে। এই সোনার উপর কিনলে কিন্তু আপনি অর্থ কিন্তু থাকবে না, মানে মাতৃভাব থেকে শুভ ফল আপনি পাবেন না, পিতৃভাব থেকে বা মাতৃভাব থেকে শুভ ফল পাবেন না, শাশুড়ির থেকেও আপনি শুভ ফল পাবেন না। অর্থ আপনাকে দেবে, আপনার কর্ম অনুযায়ী কিন্তু আপনাকে অর্থ অবশ্যই করে দেবে, সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে দেবে। সেটা কি নক্ষত্রে দেবে? যেহেতু আপনার থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, সে বৃহস্পতি আবার থাকছে একই নক্ষত্রে, আপনার মৃগশিরা নক্ষত্রে থাকছে, মানে মঙ্গলের নক্ষত্রে থাকছে। এবার রাহু থাকছে আবার আপনার ক্ষেত্রে পূর্ব মানে পঁচিশ নম্বর নক্ষত্রে, তার মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যদি হয়, এই এগারো নম্বর নক্ষত্র যদি হয়, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, জন্ম সমত বিপদ খেম সাধন নক্ষত্রে এই রাহু কিন্তু প্রচুর হারে আপনাকে, রাহু কিন্তু আপনাকে প্রচুর হারে জায়গা দেবে, প্রচুর অর্থ দিতে পারে, যা যা আপনার মনের ইচ্ছা সে কিন্তু পূরণ করতে পারে। মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, রাহু কিন্তু প্রচুর হারে আপনাকে দেবে। রাহু প্লাস বৃহস্পতি প্লাস শনি, এই ঢাইয়া চললেও কিন্তু দেবে, দিতে বাধ্য। এই দেওয়ার কারণ আছে অনেক। এই রাহু যখন যেমন অর্থ দেয়, রাহু আবার ছিনিয়েও নেয়। রাহুর অর্থ রাখতে গেলে কিন্তু আপনাকে ল্যান্ড বা জমি বা সোনা কিনলে কিন্তু টাকা থাকবে না, রাহু কিন্তু সোনার টাকা নিয়ে নেয়, বুঝতে পারলেন? এবার দেখুন, এই দাম্পত্য কলহ কিন্তু এই মঘা নক্ষত্রে কিন্তু বাড়বে, কিন্তু পূর্ব ফাল্গুনির ক্ষেত্রে কিন্তু এতটা বাড়বে না, কমবে। দাম্পত্য সুখ সমৃদ্ধি কিন্তু আপনি পাবেন। এবারে আসবো আমি এই উত্তর ফাল্গুনী নক্ষত্রে, বারো নম্বর নক্ষত্রে রবির দশায় জন্ম। এই রবি হচ্ছে আপনার ইন্ডিকেট রাশির অধিপতি, ইগো সেন্টিমেন্টাল কানেকশন একটা থাকে। বারো নম্বর নক্ষত্র যদি হয়, বারো তেরো চোদ্দো জন্ম সময় বিপদ নক্ষত্রে কিন্তু মঙ্গল থাকছে, বৃহস্পতি থাকছে আবার কিন্তু বিপদ নক্ষত্রে। ভালো ফল বৃহস্পতি কিন্তু দিচ্ছে না, তবু দেবে। এই অর্থ বৃহস্পতি দেবে, মানে রাহুকে ইন্ডিকেট করে কিন্তু অর্থ দেবে। রবি আসবে আবার আপনার সেই ক্ষেত্রে আবার দশমে, শনি দৃষ্টি করবে, কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট, কর্মের দিক থেকে উন্নতি, মেয়েদের ক্ষেত্রে উন্নতি, বিবাহ যোগ সৃষ্টি করবে। বিবাহ সিংহ রাশি সিংহ লগ্নের বিবাহ প্রচুর হবে, প্রেম হবে, প্রেম আসবে, মানুষের একটা মিলন তৈরি করবে। দাম্পত্য সুখ থেকে একটা বঞ্চিত হতে হবে, মানে কোনো অ্যাফেয়ারে আপনি জড়িয়ে যেতে পারেন, অতীতের মানে প্রেম ফিরে আসতে পারে, এবং আপনার থেকে কিন্তু মানে অর্থনৈতিক যে জায়গাটা দেবে সেটা কিন্তু অর্থ ভালো জায়গায় দেবে। এই স্কুল টিচার ভালো অর্থ দেবে, যারা স্কুল টিচার বা পাস করেছেন তাদের ক্ষেত্রে বলছি, তাদের ক্ষেত্রে কিন্তু মাইনে বাড়বে, অর্থনৈতিক কিন্তু তাদের বাড়বে। ইললিগাল হলে বাড়বে না, লিগাল যদি হয় তাহলে অবশ্যই করে সম্মান বৃদ্ধি করবে। যারা স্টুডেন্ট রয়েছেন বা স্টুডেন্ট পড়াচ্ছেন বা প্রাইভেট টিউটার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল কিন্তু দেখা যাচ্ছে। এই সব ক্ষেত্র নক্ষত্র নিয়েই কিন্তু কথাটা বলছি। ইগো ছাড়তে হবে, নিজে বুঝি এটাও ছাড়তে হবে, রূপের অহংকার এটাও ছাড়তে হবে, এই অর্থের অহংকার ছাড়তে হবে। আমি ভালো মিস্ত্রি মানে প্রচুর ভালো কাজ করি, এটা অহংকার ছাড়তে হবে, না হলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। আমার এই আছে, আমি ওই করেছি, এই কথা বললে কিন্তু চলবে না, তাহলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। এই অর্থ কিন্তু আপনাকে দেবে।
এই তৃতীয় যেহেতু দৃষ্টি করছে রাহু প্লাস বৃহস্পতি, এই মেয়েদের ক্ষেত্রে বলছি গাইনকের সমস্যা বৃদ্ধি করবে, লিভারের সমস্যা বৃদ্ধি করবে, পুরুষের ক্ষেত্রেও তাই লিভারের সমস্যা বৃদ্ধি করবে, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা বৃদ্ধি করবে, অর্শ জায়গা থেকে বৃদ্ধি করবে। অর্শ যাদের রয়েছে তাদের কিন্তু মানে তারা কিন্তু সাবধান থাকুন। অর্থ আসবে, প্রচুর আসবে, ব্যবসা ডেভেলপমেন্ট করবে, অর্থ নিয়ে চাপ নেই, বারবার বলছি অর্থ নিয়ে চাপ নেই। যারা গান বাজনা করছেন, এই গান বাজনা তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে। এই গান যারা করছেন বা বাজনা যারা বাজাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। এই এবং শিল্পীর দিক থেকে আপনারা ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।